যেভাবে রক্ত দিয়ে, জীবন দিয়ে দেশকে নতুনভাবে স্বাধীন করলো, এই কি স্বাধীন? এই কি স্বাধীন? কি দেখছি, কি পাচ্ছি আমরা? আমার নামে কেন মিথ্যা মামলা? আমি নাকি মার্ডার কেসের আসামি, আমি নাকি শেখ হাসিনার সাথে আসামি। আমাকে 16 নম্বর আসামি করা হয়েছে। আজকে এক সপ্তাহ থেকে আমার চোখে ঘুম নেই, আমি পালাই বেড়াচ্ছি। কেন, কেন, কেন? আমি নাকি রাজনীতির সাথে জড়িত। কে রাজনীতি আমি জানি না, আমি একজন সাধারণ ব্যবসায়ী। কেন আমার নামে দেখেন একাধিক মামলা করেছে এই স্ট্যান্ডার্ড হোল্ডিংস, এই স্ট্যান্ডার্ড হোল্ডিংস যে আমার 14 কোটি টাকা আত্মসাৎ করেছে, একের পর এক ডকুমেন্টস আছে। আমি বিভিন্ন জায়গায় পুরা ডকুমেন্টস আছে, দেখবেন যে প্রত্যেকটা জায়গায় যারা জাল জালিয়াতি করতেছে। এই হাইকোর্টে একাধিকবার তারা প্রতারণা করছে, একাধিকবার, কিন্তু আমি ন্যায় বিচার পাচ্ছি না, আমি ন্যায় বিচার পাচ্ছি না।
উত্তরা পশ্চিম থানা।
উত্তরা পশ্চিম থানা করছে একটা, আর কদমতলী থানা আপনার যাত্রাবাড়ি। আমি অবাক যে তার টাকার বিনিময়ে কোন সেই বাদী কিভাবে আমাকে আসামি করা হলো। আপনাদের কাছে একটাই দাবি, এই বাদীকে খুঁজে বাই করেন, আমাকে কিভাবে চিনে, আমি কোথায় আওয়ামী লীগ করি, কোথায় আমি নাকি আওয়ামী লীগের নেতা, আমি নাকি আওয়ামী লীগের কি, আওয়ামী লীগের কি, যুবদলের, যুবলীগের,
দক্ষিণ যুবলীগ নেতা।
দক্ষিণ যুবলীগ নেতা। আওয়ামী লীগ কয়জন এমপি আছে আমি তাও বলতে পারবো না। আমি ব্যবসা নিয়ে ব্যস্ত, আমি কর্মঠ ভাই, কোথায় রাত কোথায় দিন আমি যাই না, আমি সারা কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমার জন্মস্থান রাজশাহী শহরে। একজন যদি বলতে পারে বাংলাদেশে আমি কোনো রাজনীতির সাথে জড়িত, আপনাদেরকে আমি ওয়াদা করছি, আমি আপনাদের সামনে নিজের গলায় নিজে ফাঁসি নিব। কেন আমাকে মিথ্যা কথা দিয়ে আমাকে ফাঁসানো হচ্ছে? কেন, কেন, কেন? এটা তো হইতে পারে না। এইভাবে তো এটা কি দেখছি আমরা? আমরা কি আশা করেছিলাম, কি পাচ্ছি? আমাকে রাজনীতির সাথে যে জড়াইলো, আর কোথায় যাত্রাবাড়ি, কোথায় উত্তরা, কিভাবে জড়াইলো, এটার ন্যায় বিচারের দাবি করছি। আমি বর্তমান যে এই যে মিথ্যা মামলা দিয়ে আমাকে, আমার ফ্যামিলিকে ধ্বংস করে দিবে।